আচ্ছা তুই কে টাকা দিবে আমি তাই দেখ।
এর কথা কান দিবেন না স্যার, এ বয়স্ক লোক হইতে পারে কিন্তু এই হারামজাদা আছে স্যার।
খামোশ, তুই টাকা দিবি না ফুটো দিবি বল?
ফুটো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
বাপ রে বাপ, এই ফক্করি পাড়ার লোক খারাপ কত, কিস্তি তো দিল না দিল না, প্যান্ট টানও খুলে ফেলা দিল। এখন আমি ম্যানেজারের যে কি বলবো নি, ম্যানেজার আবার আন্ডার প্যান্টও তো খুলে নিবে নি। যাই যাই ম্যানেজারের সাথে একটু সিস্টেম করে নি।
আরে কালাম সাহেব, কি ব্যাপার, তুমি কবে থেকে এই ব্যবসা শুরু করলা? আচ্ছা তুমি কাছের মানুষ, কত টাকা নেবা বলো?
স্যার স্যার আমি কোনো ব্যবসা শুরু করিনি স্যার, ওই ফক্করি পাড়া গেছিলাম কিস্তির টাকা তুলতে, আপনার মতন বয়স টাকা আমার বেতন লওয়ালা। ওই ফক্করি পাড়ার লোকজন ধরে আমার প্যান্ট শার্ট সব খুলে লিছে, আর ওই বিশোয়ার আর মির্জাপুর থেকে যে কিস্তির টাকা তুলছি 5 লাখ, ওটাও লিয়ে লিছে স্যার। আমাকে মাফ করে দেন স্যার।
আরে কালাম সাহেব, তোমার দ্বারা তোমার ধনটা লাড়া হয়, ধনটাও মনে হয় বেজার হবে, আর তোমার দ্বারা একটা কাজও হয় না।
স্যার আমি আর ফক্করি পাড়াতে টাকা তুলতে যেতে পারবো না স্যার, আমার জীবনটা খুব রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে। আমি আমার বউয়ের একমাত্র লতাড়া স্বামী, আমার যদি কিছু হয়ে যায় আমার বউয়ে ভাত রেঁধে দিবে কে, থাল মাজা দিবে কে, কাপড় ধোয়ার কথা নয় বাদই দিলাম। আপনি একটা কিছু ব্যবস্থা করেন স্যার।
আচ্ছা আচ্ছা, ডিওজির নাম্বারটা দাও।
স্যার আমার আইফোন 20 প্রো ম্যাক্সটাও তো নিয়ে নিছে ওরা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই।
ডিওজি ফোন ধরছে না, ওই আমাকে অনেক সম্মান করে তো, পরে ফোন দিবেন। আর তোমার সাথে আজকে টাকা উঠাতে আমি যাব। আর তোমার ফটো না দেখা যাচ্ছে, বিষয়টা হচ্ছে আমার ইগোতে লাগছে। হ্যাঁ, আর তুমি ড্রেসটা চেঞ্জ করে আসো যাও।
আচ্ছা স্যার।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে
আরে কালাম সাহেব, 1 ঘন্টা হয়ে গেল এটা আমার আশা, কালামের কোনো খোঁজ খবর নাই। এ নির্ঘাত মনে হয় বইয়ের কাজ করছে।
স্যার? চলেন চলেন।
আরে কালাম সাহেব, এতক্ষণ লাগে কারো আসতে? চলো ফক করে পালাই, তোমার কাছে কে টাকা দেবেন আমি তাই দেখছি।
ফক্করি পাড়ার লোক যে খারাপের খারাপ, স্যার তো জানে না। চলেন তো গাঁড় মেরে। চলেন স্যার, চলেন স্যার।
আচ্ছা তুই কে টাকা দিবে তাই দে।
স্যার, প্রথমে যে বাড়িটা দেখালাম ওই বাড়ি দেখে আমার কাছ থেকে কিস্তির টাকা দিচ্ছে স্যার। এই মজিদ এত খারাপ লোক স্যার, এই যে এটা ওর বাড়ি স্যার। স্যার ওই যে ওই স্যার,
একটু তাপ দে, তাপ দে, কাছে আয়, কাছে আয়। উফ, চুলটা কালার করে একদম 16 বছরের যুবতী যুবতী লাগছে।
স্যার স্যার ওই দেখেন স্যার, পালা গেল স্যার। এভাবে প্রত্যেকদিন আমাকে দেখলে পালা যায় স্যার, কিস্তির টাকা দেয় না।
পালাবে কোথায়? তুমি আমার সাথে আইসো। দে কিস্তির টাকাটা দে।
বাবা আমি বয়স্ক মানুষ, তুমি আমাকে ভাবে নিয়ে আসলেন, আমার হাঁপানির রোগ আসে, আমি যদি মরে গেল উনি টাকাটা নাই বাবা।
স্যার এর কথা কান দিবেন না স্যার, এ বয়স্ক লোক হইতে পারে কিন্তু এই হারামজাদা আছে স্যার।
খামোশ, তুই টাকা দিবি না ফুটো দিবি বল?
ফুটো, আমি তো বাবা টাকা দিব, কিন্তু একটা শর্তে, আমাকে আরো 50,000 টাকা দেওয়া লাগবে, আমার আবার হাঁপানি রোগটা সারাবো।
কালাম সাহেব, বুড়া মারা তো খুলে তাইলে পারবো না, পেস্টটা বার করার টিপস ওটা নি।
স্যার চলেন পালাই, হয়ে গেছে কাম।
কালাম সাহেব, লোকটা মনে হয় মারা গেছে।
হ্যাঁ স্যার, ও যেতে দেন স্যার, ওকে টেনশন করার দরকার নেই, মরে যাক যা ইচ্ছা তাই হোক, আর কিস্তির টাকা তো আমরা পেয়ে গেছি। চলেন স্যার ফক্করি বাড়িতে যাই। স্যার এই হলো ফক্করি বাড়ি স্যার।
ও ফক্কারি সাহেব, ও ফক্কারি সাহেব, একটু বাইর হন।
কি বলেন? আপনার স্বামী ফক্করিকে ডাক দেন, ও কিস্তির টাকাও দেয় না, ফোনও ধরে না, খালি ঘুরায়। কোথায় উনি?
আপনার এক জায়গায় কিস্তির টাকা নিতে কথা আমাকে প্রতি রাত্রে বলে, ওই টাকার চিন্তা করতে করতে আমার স্বামী ফকরি গাড়ি স্ট্রোক করে মরে গেছে।
ভাবি আপনার কথা শুনে না আমি খুশিতে কান্দা দিলাম। আপনার আর কিস্তির টাকা দেওয়া লাগবে না নি, আপনার টাকাটা না আমি শোধ করবো নি। স্যার একটু দেখেন
তুমি একা কেন রিস্ক নিবা? রিস্ক অর্ধেক আমিও নিব। চলো।
স্যার, অর্ধেক শোধ করে আসি।
এই হাট।
স্যার স্যার, এই যে এটা হালিম ভাইয়ের বাসা। এই বিয়া করবে বলে কিস্তির টাকা লিছে স্যার, লিয়ে তো কিস্তির টাকা দেয়নি দেয়নি, আমার খালি ঘুরায় স্যার। স্যার স্যার নতুন বিয়ে করছে তো, ওদিক করে দেয় না, জান্নাত থেকে ডাক দিন। হালিম ভাই, হালিম ভাই। স্যার আপনার তো দেখি কপাল খুবই ভালো, আমার বেলায় না কন্ডম পড়েছিল আর আপনার বেলায় ব্রা।
কালাম সাহেব ফেভারিট কালার জিনিসটা পকেটে রাখো,
স্যার এই কালার না আমার অনেক ফেভারিট।
পকেটে রাখ। এই হালিম,
এই বাড়া এত চিল্লাস কেন? বাসায় এমনি শ্বশুর শাশুড়ি আলছে, আর দাঁড়া আসতেছি আমি। এ কিস্তি কালাম যে
হালিম ভাই কিস্তির টাকাটা দেন, স্যার আসছে আজকে।
কিস্তির টাকা, কিস্তির টাকা তো আমি মালকে শেষ করে দিয়েছি, কিস্তি কিস্তি দিতে পারবো না বাবা।
শুনলাম তুই বলে বিয়ে করে দুটা গরু পাইছিস, ওই গরু দুটা নিয়ে আয়।
গরু দরকার পড়লে আমার বউ বিক্রি করে টাকা দেবো, তাও আমি গরু দিতে পারবো না। গরুর টাকাতে আমি মালই খাবো।
তাহলে কালাম সাহেব দুটা গরু আছে, নিয়ে আসেন।
আচ্ছা sir।
Sir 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 আমার গরু নেন না স্যার, দরকার হলে আমার বউ নেন, তা গরু নেন না।
স্যার আর মিষ্টি কথা ভুলেন না স্যার, এই কথা বলে মিষ্টি মিষ্টি, কিন্তু মারার সময় খুব ভয়ানক। আর ওই টাকার ব্যাগটাও স্যার এই লিছে।
টাকার ব্যাগ এই নিছে, দে বেলিয়া দে।
হ্যাঁ স্যার এই লিছে। স্যার শোয়া ফেলছি, চলেন।
তুই মুখে আমার যেটা ফেলেছিস তার জন্য তোকে I love you.
I love you too.
এই কালটে বাসায় আসিস নাকি রে? নাম আমার কিস্তি কালাম, আমার উপর করেছিলিস তোরা হামলা, টাকা উঠাইতে নিয়ে আসছি ম্যানেজার, এবার ঠেলা সামলা।
আরে কালাম সাহেব, ভিতরে দেখো তো কি অবস্থা, আর বইয়ের কাছ থেকে নিয়ে এসো।
স্যার কি নিয়ে আসবো?
জমি দড়ি জমি দড়ি।
Okay sir.
এক ঘন্টা হয়ে গেল, কালাম এখন আসে না।
স্যার হয়ে গেছে স্যার, চলেন।
চলো।
তাহলে কালাম সাহেব।
Yes sir.
আমার এই কালেকশন কতটি হলো?
স্যার, ওই মজারের জমি বিক্রি করা টাকা, ওই হালিমের গরু বিক্রি করা টাকা স্যার, আর এই কেলটির বাড়ি বিক্রি করা টাকা সব এই ব্যাগের মধ্যে আছে স্যার।
बैग मुझे दे दे कलाम, वरना मैं गोली मार दूंगा। डिस्काउंट डिस्काउंट।
স্যার, এই ফক্করি পাড়া মানুষ যে কিরকম হারামি এটা তো আপনি জানেন না, আমি খুব ভালো জানি। এই ব্যাগও আপনি সামলান, এই ঠেলাও আপনি সামলান। আমি গেলাম স্যার।
আরে
এই দাঁড়া, এই ব্যাগ মুঝে দে দে। আমার এলাকায় তোর কি খবর? হ্যাঁ, কালামের সাল, তুই ফক্করি পাড়ার টাকা নিয়ে যাবি। ফক্করি পাড়ার লোক কেমন বিজাতে তুই মনে জানিস না। আর ডিসকাউন্ট ডিসকাউন্ট।
শালা কালাম আমার খাস লোক হয়ে আমাকে তুই চলে গেল বিপদ রাতে, আমার টাকাগুলো চাপকা নিয়ে নিল। আমি হেড অফিসে এখন কি জবাব দিব, কিভাবে টাকার ব্যবস্থা করেন করবো? আর যাই হোক, আমি গাড়ি বিক্রি কাটুঙ্গা।